হে আমার মুসল্লি বাবারা, চোখ দুইটা একটু বন্ধ করিয়া দাও, দিলে দিলে খেয়াল করো। ও দয়াল আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, আর গুনাহ করব না। ও মাওলা, জীবনে অনেক অন্যায় করেছি, আর অন্যায় করব না। ও বাবারা, ও আমার মুসল্লি ভাইরা, একটা বার চিন্তা করিয়া দেখো, যেই নবী দুনিয়ায় না আসলে তুমিও আসতা না, আমিও আসতাম না, কিছুই হইতো না। সেই নবী আসার কারণে আজকে তুমিও আসতে পেরেছি, আমিও দুনিয়ার জমিন আসতে পেরেছি। সেই নবীর আদর্শ কত সুন্দর, তোমার আমার আদর্শ দিকে একটু তাকাইয়া দেখো। সেই নবীর সোহবত যারা পাইছে, সেই নবীর সোহবত যারা পাইছে, তারা দুনিয়ার জমিনে বসে জান্নাতের টিকিট পাইয়া দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীর সোহবত পাইছে যারা, তারা কামিয়াবি হইছে। নবীর সোহবত পাইছে যারা, তারা জান্নাতের টিকিট পাইছে। নবীর সোহবত পাইছে যারা, তারা জান্নাতে যাইবে, ঠিক কিনা বলেন? নবীর সোহবত পাওয়ার কারণে ফেরেশতারা আসমান থেকে হাজার হাজার ফেরেশতারা নবীর সাহাবীর জানাজার জন্য দুনিয়ার জমিনে হাজির হয়ে গেছে। বলেন তো বাবা, ঘটনাটা বলবনি? বলবো। দেখেন নবীর আদর্শ কত সুন্দর, নবী কত বড় রহমত, কত বড় রহমত। যেই সাহাবী ছিল বড় কাফের, বড় বেঈমান, সেই সাহাবী নবীর হাতে কালেমা পড়েছে। কালেমা পড়ার সাথে সাথে তিনি মুত্তাকি হয়ে গেল, আর জান্নাতের টিকিট পেয়ে গেল। সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুর রহমান আর আমার নবী একদিন যুদ্ধের ময়দানে যায়। আমার নবী আব্দুর রহমানকে কয়, ও আব্দুর রহমান, যুদ্ধের ময়দানে যেতে হবে, আমার দিকে খেয়াল, শেষ করে দিন। ও আব্দুর রহমান, আমার সাথে যুদ্ধে যাইতে হবে, আমার সাথে যুদ্ধে চলো। সালাবাকে নবী ডাক দিয়া কয়, ও সালাবারে, আমি আব্দুর রহমানকে যুদ্ধের ময়দানে নিয়ে যাই, তুমি আব্দুর রহমানের ঘর বাড়ি পাহারা দেবা। আব্দুর রহমানের ঘরের ভিতরে সুন্দরী রূপসী গুণবতী একটি স্ত্রী আছে, তোমার কাছে আমানত দিয়া গেলাম, আমানতের যেন খেয়ানত না হয়। ও সালাবা, আমানতের খেয়ানত করবা না। আব্দুর রহমান আর আমার নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। আব্দুর রহমানের স্ত্রী ছিল গুণবতী, রূপসী, সুন্দরী। কি ছিল?
আব্দুর রহমানের স্ত্রী সালাবাকে একদিন খাবার দেয়। খাবার দেওয়ার সময় শয়তানের ধোকায় পড়ে আব্দুর রহমানের স্ত্রীর দিকে সালাবা একটু নজর দিয়া ফেলাইলো। কি দিয়া ফেলাইছে? নজর যখন দিছে, নজর দেওয়ার সাথে সাথে দিলের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে? যারা মাওলার বড় পাগল, তারা যখন মাওলার নাম শুনে আল্লাহ, তারা যখন জাহান্নামের কথা শুনে তাদের দিলের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যায়। এ কারণে অনেকে বলে চরমোনাইয়ালারা লাফায় কা লাফায় কা, কেন লাফায় বাবা বুঝো না, এশকের কারণে লাফায়। ঠিক কিনা বলেন? সালাবার দিলের ভিতরে আঘাত কাটলো, আমার নবী আমাকে আব্দুর রহমানের স্ত্রীকে আমার কাছে দিয়া গেছে আমানত, আমি তো আমানতের খেয়ানত করলাম, খেয়ানত হইছে নি? সালাবার দিলের মধ্যে ভয়, আমার আল্লাহ যদি জিবরাইলের মাধ্যমে নবীর কাছে পৌঁছায় দেয়, নবী সালাবার স্ত্রীকে, আব্দুর রহমানের স্ত্রীকে সালাবার কাছে দিয়ে আসছেন আমানত, সেই আমানতের খেয়ানত সালাবা করেছে। এই ভয়, এই চিন্তা করিয়া সালাবা হাঁটতে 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 পাহাড়ের উপরে চলে গেলেন। পাহাড়ের উপরে যাওয়ার পর এক গুহার মধ্যে বসিয়া বসিয়া নামাজ পড়ে, সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করে আর দোয়া করে, আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ তুমি আমারে মাফ করো। দেখবেন যারা মাওলার বড় পাগল, মাওলার বড় আশেক, মাওলার যারা বন্ধু, তারা 24 ঘন্টা বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 24 ঘন্টা তাদের মুখে মাওলা পাকের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সালাবা 24 ঘন্টা গুহার মধ্যে বসিয়া সালাবা কান্না করে, ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। নবী যুদ্ধের ময়দান থেকে চলে আসলেন, সব সাহাবীকে দেখতেছে কিন্তু সালাবাকে দেখে না। সালাবাকে কি? সালাবাকে দেখা যায় না। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, সালাবা কই? নবীর কানে কানে কে জানি কয়, ও নবী গো, এই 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 ঘটনা হইছে, যাও তোমরা সালাবাকে খুঁজে নিয়ে নেও। সালাবাকে খুঁজতে গেলেন আলী আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবাকে খুঁজতে চলিয়া গেলেন। খুঁজতে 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 দেখতেছে এক গর্তের মধ্যে বসিয়া, গুহার মধ্যে বসিয়া সালাবা দাঁড়ে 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 কান্না করে আর বলে, ও দয়ার মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও। 30 আলী ডাক দিয়ে কয়, হে সালাবা, চলো নবী তোমাকে যাইতে বলছে। বলে আমি যাব না। আমি কি আসামি? যে আসামি, সে কি জেলে যাইতে চায়? যাইতে চায়? সালাবা ডাক দিয়ে কয়, হে আলী ভাই, আমি তো যাব না, নবীর সামনে আমি চেহারা দেখাইতে পারবো না। সুবহানাল্লাহ জোরে কন। আর আমরা গুনার পরে গুনাহ, গুনার পরে গুনাহ, গুনার পরে গুনাহ, ভাবির সাথে দেখা, ভাবির লাগে দেখা করে করে কয়, ভাবি তুমি তো আমার আপনের আপন। হয় কি হয় না? স্বাস্থ্য বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, অবাধে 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 চলে, কত গুনাহ করি, তুমি আর আমার, তোমার আর আমার দিলের ভিতরে তোমার আমার দিলের ভিতরে একটু ভয়ও হয় না, একটু ডরও হয় না, জাহান্নামের ভয়ও আসে না। সালাবা ডাক দিয়া কয়, আলী ভাই, আমি আমার নবীর কাছে যাইতে তো আমার ভয় লাগে, আমি কিভাবে চেহারা দেখাবো? আলী ডাক দিয়া কইতেছে আমি আলী আসছি। ওসমান ডাক দিয়া কইতেছে আমি ওসমান আসছি। কামানের গুলি মিস হবে, তোমাকে নেওয়া নবীর দরবারে মিস হবে না। সালাবা ডাক দিয়া কয়, ও আলী ভাই, ওসমান ভাই, আমি যাইতে পারি, আমার একটা শর্ত। কি শর্ত? তাড়াতাড়ি দে। বলে আসামি যখন আদালতে যায়, আসামির পিছনে হ্যান্ডকাপ দেওয়া থাকে, হাত দুইটা পিছনে থাকে, তোমরাও আমার হাত দুইটা পিছনে বাঁধিয়া ফেলাইবা, তারপরে টানিয়া টানিয়া ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নবীর দরবারে নেবা। ঠিক আছে, আমার নবীর কাছে গেলেন। যাওয়ার পরে সালাবা চোখ খোলে না, শরম, লজ্জা, গুনার ভয়, নবীর সামনে কিভাবে দাঁড়ামু, চোখ খুলতেছে না। নবী আমার ডাক দিয়া কয়, সালাবা রে, তুমি এতদিন কোথায় ছিলা? তোমাকে আমি তো কাছে পাই নাই, আমার দিলটা বড়ই খারাপ। ও সালাবা, তুমি কানতে কানতে তোমার চোখ দুইটা ঠালা হইয়া গেছে। ও সালাবা, তুমি কানতে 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 তোমার চোখের নিচে দাগ পড়িয়া গেছে। আসো সালাবা আসো, আমি পয়গম্বরের উরুর উপরে তুমি মাথা লাগাইয়া ঘুমাও। সালাবা যখন নবীর উরুর উপরে মাথা লাগাইয়া শুইলেন, কিছুক্ষণ পর সালাবা ডাক দিয়া কয়, নবী গো, আমার পিঠের মধ্যে জানি, আমার পিঠের মধ্যে পিপিলিকার মতো কি জানি হাঁটে, আমার পিঠের মধ্যে পিপিলিকার মতো কি জানি হাঁটে নবী। আমার নবী ডাক দিয়া কয়, সালাবা, আল্লাহ, হে সালাবা রে, তাড়াতাড়ি কালেমায়ে শাহাদাত পড়ো, তোমার সামনে আজরাইল হাজির, তাড়াতাড়ি কালেমায়ে শাহাদাত পড়ে নাও। তাড়াতাড়ি কালেমায়ে শাহাদাত পড়ে নাও। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে না না পড়তে সালাবার প্রাণ পাখি নাই। সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, ও আলী ওসমান, তাড়াতাড়ি সালাবার কবরের ব্যবস্থা কর, কাফন দাফনের ব্যবস্থা কর। সালাবাকে গোসল করাইলো, সাদা কাপড় পরাইলো। সাদা কাপড় আমার আপন যদি লেগে আল্লাহ, সেদিন তোমরা দিও মোরে জনমের বিদায়। সালাবা সাদা কাপড় পরাইয়া জানাজার ময়দানে হাজির। সালাবাকে যখন জানাজার ময়দানে নিয়ে যায়, আর সামনের খাটের সামনের ডান্ডা আমার মায়ার নবী নিজের কান্দে লইছেন। সুবহানাল্লাহ। কার আমার মায়ার নবী সালাবার খাট নিজে কান্দে লইছেন। আলী তাকাইয়া দেখে আমরা সবাই জমির উপরে ভর দিয়া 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 হাঁটি, কিন্তু আমার নবী বুইড়া আঙ্গুলের উপরে ভর দিয়া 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 হাঁটেন। দাফন কাফন কমপ্লিট, জানাজা কমপ্লিট। আমার মায়া নবীকে জিজ্ঞাসা করে, ও নবী আমার, আমরা সবাই জমিনে ভর দিয়া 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 হাঁটলাম, আর আপনি কেন বুইড়া আঙ্গুলের উপরে ভর দিয়া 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 হাঁটলেন? আমার মায়ার নবী ডাক দেয়া কয়, ও ওসমান আলী বা ওসমান, তোমরা যা আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখতে আছি আমার মাওলা, আমার আল্লাহ তাআলার কুদরতি ফেরেশতারা সালাবার জানাজার ময়দানে আসিয়া, সালাবার জানাজার ময়দানে আসিয়া ফেরেশতাদের নূরের পাখনা জমিনের মধ্যে বিছাইয়া দিছে। আমি নবী যে পাড়া দিব সেই জায়গাটাও খুঁজা পাই না। বলেন তো খেলা কার? নবী। খেলাটা কার? এই নবীর সোহবতে থাকার কারণে, এই নবীর সংস্পর্শে থাকার কারণে একটা জাহান্নামী আসামি তিনি দুনিয়ার জমিনে ফেরেশতারা তার জানাজায় উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। আর তুমি আর আমি এমন নবীর উম্মত, পায়খানা করিয়া টিস্যু পর্যন্ত লই না। ঠিক কিনা বলেন? তুমি আর আমি আমার নবীর এত আশেক, সুন্নাতের খবর নাই। নবীর আশেক, নবীর কি? নবীর আশেক, সুন্নাত নাই, নামাজ নাই। এ জায়গায় এমনও লোক আছে ফজরও পড়ে নাই, জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই। আল্লাহর বান্দা টার্গেটে আছে আগামী কালকের ফজরও নামাজও পড়বে না। আছে না নাই? আছে। কষ্ট পাইছেন নি আবার আমার কথা? কষ্ট পাইছেন কি? কষ্ট পাইছেন? কষ্ট পাইলে কিছু করার নেই। আমাদের সমাজে এখন তো এখন কথা কম সুর ছাড়া ঢিলা কুলুপ ব্যবহার করা কি? সবাই জোরে কন, ঢিলা কুলুপ ব্যবহার করা সুন্নত। আল্লাহ রসুল আরো 1500 বছর আগে বললে গেছে, যদি ঢিলা কুলুপ ব্যবহার না করে, এই হাতের তালুতে যে রক আছে না, এই রগের ভিতরে ওই পায়খানা ঢোকে। যখন আম্মা জানের হলদি মরিচ বাটে না, কেন আবার আম্মা জানের কেউ আমাকে হলদি মরিচ আন বাটাও লাগে না, আরো টেনশন হয়। হলদি মরিচ যখন বাড়ে তখন এখান থেকে বের হয়। যাক, বাটুক বা না বাটুক ওটা দেওয়ার বিষয় না। ঢিলা কুলুপ ব্যবহার করা কি? মহিলাদের গরু বান্ধা কি ফরজ? কোলায় নামে গরু বান্ধা ফরজ না?
আম্মাজানদের কোলায় নাইম্মা গরু বান্দা কি ফরজে আইন না হারাম? পর্দা সহকারে বানতে পারবেন, বেপর্দায় পারবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আর আমি তো বয়ান টয়ান পারি না, আর আজকে এমন মানুষ সামনে বইছে আর এমন মানুষ ওই পাশে বই হনে, ওদিক দায়ও না। যাই হোক, আমি আম্মাজানদেরকে বলবো, এই রবিউল আউয়াল মাসে একটা সুন্নতের উপরে আমল করেন, ঢিলা কুলুপ ব্যবহার করেন। আমরা সবাই করবো তো? কে কে করবেন? হাত জাগান। নারায় তাকবীর, আরো জোরে করেন, নারায় তাকবীর। ঢিলা কুলুপ ব্যবহার করবো আজ থেকে। নামাজ।